গুলোর মধ্যে দেখা যায় আল্লাহ পাক কোরআন কারীমে কখনো কখনো একটি বিষয়কে দুইটি সূরায় নাজিল করেছেন। এটাকে বলা হয় মুনাসাবা। একটি সূরার সাথে আরেকটি সূরার সম্পর্ক থাকে, মুনাসাবা বাইনা সূরাতাইন, এক সূরার সাথে আরেক সূরার সামঞ্জস্য। সুবহানাল্লাহ বলেন। কখনো কখনো তিনি কোরআন কারীমে একটি বিষয় একটি সূরাতে আলোচনা না করে দুইটি সূরাতে আলোচনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। যেমন সূরা ফিলে তিনি বলেছেন ফাজআলাহুম কাআসফিম মাকুল, কাবাঘর ধ্বংস করতে যারা গেল আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করলেন, ধ্বংস করে তাদের নাম নিশানা মাটির সাথে মিশায় এমন করলেন, পোকাতে পাতা খেলে, বিভিন্ন পাতা খেলে পোকা পিছন দিক থেকে যে বর্জ্য বের করে আলাদা করার কোনো সুযোগ থাকে না, ওই রকম আব্রাহা ও তার লোকজনকে আল্লাহ পাক ধ্বংস করে মাটির সাথে মিশায় দিলেন যে কোনটা মানুষ, কোনটা মাটি, কোনটা হাতি তা চিনার কোনো উপায় ছিল না। প্রশ্ন আসে, লিমাদা সানা আল্লাহু হাকাজা, আল্লাহ পাক এই কাজটি কেন করলেন? তার জবাব তিনি সূরা ফিলে দেন নাই, স্বতন্ত্র সূরাতে দিলেন লিইলাফি কুরাইশ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে কুরাইশদের ইজ্জতে বলেন সুবহান। একই বিষয় দুই সূরা, একই বিষয়, এটা হলো মুনাসাবা বাইনা সূরাতাইন, দুই সূরার মধ্যে সম্পর্ক বলেন সুবহান। আমরা যে সূরা থেকে কথা শুনছি সূরা আর রহমান, তার আগে সূরা হলো সূরাতুল কামার। সূরাতুল আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ বলেন এই দুই সূরাতেও একটি সম্পর্ক আছে। কি আছে? ইমামে ফখরুদ্দিন রাজি বলেন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কামার শুরু করলেন তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মুজিজার কথা দিয়ে, আর সূরাতুর রহমান শুরু করলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ মুজিজা কোরআনের কথা দিয়ে। সুবহানাল্লাহ। সূরা কামার শুরু করলেন রাসূলুল্লাহর শ্রেষ্ঠ মুজিজা মুজিজা চন্দ্র দ্বিখণ্ডের ঘটনা দিয়ে, আর সূরা রহমান শুরু করলেন রাসূলুল্লাহর শ্রেষ্ঠ মুজিজা তিরিশ পারা কোরআনের কথা দিয়ে বলেন সুবহান। কথা বুঝতেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা যত মুজিজা ঘটেছে পূর্বের কোন নবীর দ্বারা এত মুজিজা ঘটে নাই। সুবহানাল্লাহ।
পূর্বের নবীদের মুজিজা দেখাতে উপকরণ লাগতো। কি লাগতো? উপকরণ ছাড়া, আসবাব ছাড়া পূর্বের কোন নবীর দ্বারা কোনো মুজিজা ঘটে নাই। যেমন মুসা নবীর দ্বারা নয়টা মুজিজা ঘটেছে, প্রত্যেকটা মুজিজা ঘটার জন্য তার উপকরণ লেগেছে। যেমন মুসা নবীর সবচেয়ে বড় মুজিজা ছিল তার লাঠি। কি ছিল শুনছেন না? মুসা নবীর লাঠি, এটা কিসের লাঠি? বেতের না বাঁশের? সুবহানাল্লাহ, কি রকম লাঠি আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ পাক তাকে ডাক দিয়ে বললেন, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। মুসা ফেরাউনের কাছে যাও, ও তো সীমা লঙ্ঘন করছে। মুসা নবী চিন্তায় পড়ে গেলেন, সাড়ে নয় লক্ষ বর্গ মাইল রাষ্ট্রের প্রেসিডেন্ট হলো ফেরাউন, আর তার নিয়মিত সৈন্য আছে আশি হাজার। আমি একা হারুনকে নিয়ে করবোটা কি? কিন্তু হুকুম করছেন কে? মুসা নবী আল্লাহর কাছে হাত পেতে বললেন, ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। হে আমার রব, তুমি যে মহান দায়িত্ব আমার উপর অর্পণ করেছো, সেজন্য তুমি আমার সিনাটাকে প্রশস্ত করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক মানুষকে শক্তি দেন মাথায়, শক্তি দেন হাতে, শক্তি দেন সিনায়। জ্ঞানী গুণী দার্শনিক বুদ্ধিজীবী তাদের শক্তি মাথায়, ঠিক না? কাউকে শক্তি দেন দেহে। পশুকে আল্লাহ শক্তি দিয়েছেন শুধু দেহে, পশু শক্তি কই? এত বিশাল হাতি, এটাকে বশ করতে একটা মানুষের কয় মিনিট লাগে? কথা বলেন। ওই রকম পঞ্চাশটা মানুষ এক জায়গায় করে হাতি যদি পা রাখে, মানুষ আর খুঁজে পাওয়া যাবে? কথা বলেন। ডিম যেভাবে মামলেট হয়, এর আগেই তো ভর্তা হয়ে যাবে। কিন্তু এত বিশাল হাতিটাকে কন্ট্রোল করে একটা মাহুত, একটা মানুষ। হাতির দেহে শক্তি আছে, মাথায় শক্তি নাই। মানুষকে আল্লাহ দেহে শক্তি কম দিয়েছেন, মাথায় শক্তি বেশি দিয়েছে, ঠিক কিনা? দেহের শক্তির চেয়ে বেশি ক্ষমতা মাথার শক্তির। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার মুমিন বান্দার শক্তি দেন সিনায়। সিনার শক্তি এত বেশি, এত তার ক্ষমতা, আল্লাহর মুমিন বান্দার সিনার ক্ষমতার কাছে বড় বড় সাম্রাজ্য ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গিয়েছে।
মুসা নবী শক্তি চাইলেন কই? সিনা। কোথায় চাইলেন? তিনি ভাবলেন আমার প্রতিপক্ষ ফেরাউন, ওর আছে আশি হাজার সৈন্য, ওর সাথে লড়াই করতে আমার হাতের শক্তি চলবে না, সিনার শক্তি লাগবে। তিনি বললেন রাব্বিশরাহলি সাদরি, আল্লাহ তুমি আমার সিনাটারে খুলে দাও। ওয়াসসিরলি আমরি, আমার কাজটা সহজ করে দাও। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, আর আমার মুখে যে জড়তা আছে এটা তুমি খুলে দাও। অনেক বক্তা না বুঝে বলে মুসা নবী তোতলা ছিলেন। এটা কি তোতলার কথা বলা হয়েছে? তোতলা এক জিনিস, জড়তা আরেক জিনিস, ঠিক কিনা? আল্লাহর পক্ষ থেকে কোন একজন নবী এমন আসেন নাই যিনি দৈহিকভাবে ফিটনেস যার ঠিক ছিল না। প্রত্যেক নবী দৈহিকভাবে ফিট ছিলেন, সুবহানাল্লাহ, ঠিক কিনা? মুসা নবীর কোন তোতলামি ছিল না, ছিল জড়তা। আল্লাহ জড়তা খুলে দিলেন আর তাকে কিরকম শক্তি দিলেন, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন মুসা তোমার হাতে কি? তিনি বললেন লাঠি। আল্লাহ বললেন লাঠিটা ছেড়ে দাও, তিনি ছেড়ে দিলেন। ফাইদা হিয়া হাইয়াতুন তাসআ, ছাড়তেই লাঠিটা বিশাল এক সাপ হয়ে গেল। কত বড় সাপ? আল্লাহ কোরআনে বলেছেন সুবানুন আযীম, এত বিশাল সাপ। এটা যখন ফেরাউনের সামনে যে মুখটা হা করছে, সাপের এক চোয়াল গেছে ছাদে, আর এক চোয়াল চৌখাটে। এ দেখে ফেরাউন তার সিংহাসন থেকে নেমে ইউটার্ন নিয়ে একটা দৌড় দিচ্ছে পিছনে। এত ভয় পাইছে, হাসিয়াতে এসেছে, চারশো পঁয়ত্রিশ বারের বেশি পাতলা পায়খানা করছে। এবার বলেন তো মুসা নবীর শক্তিটা সিনায় কেমন আসছে? কথা বলে না। মনে মনে ভাবছেন ফেরাউন তোর আশি হাজার গিলতে আমার সাপের এক লোকমা। সুবহানাল্লাহ। সে লাঠি নিয়ে তিনি মুসা নবীর কাছে গেলেন, মুসা নবী ফেরাউনের কাছে গেলেন, ঠিক কিনা? আমি এর বেশি আর বলবো না, আমি উদাহরণ দিচ্ছি। মুসা নবীর মুজিজা ঘটতে কিছু একটা লাগছে, ওটা কি? ওটা কি? হযরত দাউদের ব্যাপারে এসছে, আলানাল্লাহুল হাদিদা বিয়াদি দাউদা, আল্লাহর পয়গম্বর হযরত দাউদ লোহাকে তিনি পানির মতো গলিয়ে ফেলতেন, দুই হাতে ধরে লোহা চাপ দিতেন, লোহাগুলো পানির মতো গলে টপ টপ করে পড়ে যেত দুই হাতের মাঝখান দিয়ে।
যে লোহা গালাতে লাগে বত্রিশশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কত? হযরত দাউদ সেই লোহাকে ধরলেই লোহাগুলো পানির মতো গলে যেত। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুজিজা ঘটার জন্য কিছু একটা উপকরণ লেগেছে কিনা বলেন? লাগছে? হযরত ঈসার মাইকের সাউন্ডটা কই, কানে লাগে না তো?
ভিতরে সাউন্ডই নেই।
বাড়ালে হবে না, সাউন্ডটা সেটেল করতে হবে, ভিতরে আওয়াজ নাই,
ভিতরে মাইক চলতেছে না, বলো মাইকগুলি ছাড়তে
বাইরে ঠিক আছে, হ্যাঁ ভিতরে আওয়াজ লাগবে। সম্মানিত সুধী, আমার দিকে তাকান, আপনারা কথা বলবেন না তাহলে তো বুঝবে না, যেটা দরকার আমি বলবো। কথা খেয়াল করছেন? হযরত ঈসা রুহুল্লাহ তার মুজিজা ছিল, মাটি দিয়ে তিনি পাখি বানাতেন, আল্লাহর নামে ফু দিতেন, জীবন্ত হয়ে পাখি আকাশে উঠত। তাহলে বোঝা যায় এখন তো সাউন্ড একটু ভালো হচ্ছে, আগে এটা কোথায় ছিল?
জি
সব বাড়িতে শুধু। তাহলে হযরত ঈসার মুজিজা ঘটতে কিছু একটা লাগছে নাকি? ওটা কি?
মাটি।
কিন্তু অবাক হবেন মুসলমান, আখিরি নবী, নবীকুল সম্রাট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা এমন অসংখ্য মুজিজা ঘটেছে দেড় হাজার বছর আগে, যা ঘটার জন্য কোনো সাবাব লাগে নাই, আসবাব লাগে নাই। বলেন সুবহানাল্লাহ। ওই রকম একটি হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুকাররমাতে দাঁড়িয়ে আঙ্গুলে ইশারা করেছেন, লক্ষ লক্ষ মাইল দূরের চাঁদ দুই টুকরা হয়ে দুই দিক সরে গিয়েছিল। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার চত্বরে দাঁড়িয়েছিলেন। কাফের নেতা আবু জেহেল সে আল্লাহ রসুলকে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ পর্যন্ত আশ্চর্য যা কিছু দেখালেন সব তো দুনিয়ায়, আকাশে তো কিছু দেখাইলেন না। রাসূলুল্লাহ বললেন, তুমি কি দেখতে চাও? সে বলল, আপনি কি পারবেন আকাশের চাঁদকে দুই টুকরা করতে? আল্লাহর পক্ষ থেকে ওহী আসলো, হাবিব আপনি শুধু আঙ্গুলে ইশারা করুন, বাকি কাজ আমি করব। আল্লাহ রসুল শাহাদাত আঙ্গুলি দিয়ে ইশারা করলেন, ফাশাক্কাল কামারু বিশারাতিহি, রাসূলুল্লাহর আঙ্গুলের একটি ইশারার কারণে আল্লাহ পাক চাঁদকে দুই টুকরা করে মক্কার সবচেয়ে বড় পাহাড় আবু কোবাস পাহাড়ের দুই পাশে সরিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
সেই কথাটি আল্লাহ পাক সূরা নাজমে বলেছেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামির। আল্লাহ পাক বলেন, কিয়ামত নিকটবর্তী হয়েছে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। আল্লাহ পাক বলেন, সেই চাঁদ দ্বিখণ্ডিতর ঘটনা দেখার পরও কাফের মুশরিকরা বলতে লাগলো, সেহরুম মুস্তামির, এতে একটা স্থায়ী জাদু ছাড়া আর কিছু নয়। বলেন নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ আঙ্গুলের ইশারা করলেন, চাঁদ দুই টুকরা হয়ে গেল। ঘটনাটা ঘটলো মক্কায়। কোথায়? ইতিহাস সাক্ষী। তখন হিন্দুস্তানে এক রাজা ছিল, তার নাম ছিল ভোলরাজ। কি নাম? আল্লামা আনোয়ার কাশ্মীরি রহমতুল্লাহ বুখারী শরহ ফাইজুল বারিতে লেখেন, কদ শাহাদাহু রাজুলুম মিনাল হিন্দে ইসমুহু ভোলরাজ। রাসূলুল্লাহর দ্বারা মুজিজা ঘটলো মক্কায়, আর মক্কা থেকে হাজার হাজার মাইল দূরে হিন্দুস্তানের রাজা ভোলরাজ, সে চোখে এই চাঁদ দ্বিখণ্ডিতের মুজিজার ঘটনাটা দেখেছে। বলে সুবহানাল্লাহ। রাতে দেখলো, সকালবেলা তার আর রাতে ঘুম আসে না। সকালে সে তার প্রাসাদে দেশের যত কবি, দার্শনিক, গণক, জ্যোতিষ সব ডাকছে। ডেকে বলল, গত রাত আমি দেখলাম আকাশের চাঁদ দুই টুকরা হয়ে দুই দিক সরে গেছে, অনেকক্ষণ পর আবার জোড়া লাগছে। কবি, গণক, জ্যোতিষ তারা বলল, রাজা মহাশয় আপনি কি স্বপ্নে দেখছেন নাকি? বলে, স্বপ্নে না, জাগ্রত অবস্থায়। এটা আমি কি দেখলাম ব্যাখ্যা দাও। দীর্ঘ চিন্তার পর হিন্দু ধর্মের বড় বড় পণ্ডিতরা বলল, এইরকম ঘটনা ঘটবে আমাদের ধর্মগ্রন্থে বলা আছে, তবে ঘটনাটা ঘটার পর আপনি যে দেখবেন তার মানে আপনি খুবই সৌভাগ্যবান একজন ব্যক্তি। সে বলল, বিষয়টা কি? বলল, আমাদের ধর্মগ্রন্থে আছে এই কথাটা, এখনো হিন্দুদের ঋগ্বেদে লেখা আছে। হিন্দুদের বেদ আছে না, ঋগ্বেদ, যেটা ঋগ্বেদ, ওখানে এই কথা লেখা আছে। তারা বলল, আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে, ভবিষ্যৎবাণী করা আছে, পৃথিবীর যিনি শেষ ত্রাণকর্তা হিসেবে আসবেন ওনার নাম হবে মুহাম্মাদাং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহর নাম হুবহু আসছে, সুবহানাল্লাহ। উনি যেখানে আসবেন তা হবে পৃথিবীর সবচেয়ে বড় উপদ্বীপ।
পৃথিবীর সমস্ত মানুষ জানে পৃথিবীর সবচেয়ে বড় উপদ্বীপ হল আরব। তিনি যখন আসবেন পৃথিবীর লোক সংখ্যা হবে ষষ্ঠীং সহস্র। ইতিহাস বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় এসেছেন দেড় হাজার বছর আগে, তখন আরবের লোক সংখ্যা ছিল ষাট হাজার। ঋগ্বেদে লেখা আছে পৃথিবীর যিনি শেষ ত্রাণকর্তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার পিতার নাম হবে বিষ্ণু ভগত। বিষ্ণুর আরবি আব্দ, ভগতের আরবি আল্লাহ, তার মানে আব্দুল্লাহ। ওনার মায়ের নাম হবে সুমতি, যার আরবি আমেনা। সুবহানাল্লাহ। আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে ওনার আগমন যখন ঘটবে অবিশ্বাসীরা ওনাকে চ্যালেঞ্জ করবে, চ্যালেঞ্জের জবাবে তিনি চাঁদকে দুই টুকরা করবেন। গত রাতে সেই ঘটনা ঘটেছে, আর আপনি সেই সই ভাগ্যবান যা আপনি তার চোখে দেখেছেন। ইতিহাস সাক্ষী দেয় সেই রাজা ভোলরাজ তার রাজত্বকে বর্জন করে চলে গেল মক্কায়। যে শুনে রাসূলুল্লাহ হিজরত করে মাদিনাতুল মুনাওয়ারা চলে গিয়েছেন, সে মাদিনাতুল মুনাওয়ারাতে যে আল্লাহ রসুলের হাতে ঈমান এনে মুসলমান হয়ে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ যে চাঁদকে দুই টুকরা করলেন, সেই মুজিজার কথা দিয়ে আল্লাহ সূরা কামার শুরু করলেন। আল্লাহ পাক বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার, কিয়ামত নিকটবর্তী হয়েছে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের ইশারায় চাঁদ দুই টুকরা হয়ে গিয়েছে। সূরা কামার শুরু করলেন রাসূলুল্লাহর শ্রেষ্ঠ মুজিজা দিয়ে, আর ঠিক তারপর সূরা রহমান, সেই সূরাটি শুরু করলেন রাসূলুল্লাহর সর্বশ্রেষ্ঠ মুজিজা দিয়ে, তা হলো কোরআন। আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এই হলো সূরা আর রহমান এবং সূরা কামারের মধ্যে সম্পর্ক, মুনাসাবাত। বলেন সুবহানাল্লাহ।